যে বিস্ময়কর কারণে পৃথিবীর কেন্দ্রে অবস্থিত কাবা শরীফ, জেনে অবাক হবেন। মুসলমানদের কিবলা পবিত্র কাবাঘর। হজের মৌসুমে প্রতি বছর লাখ লাখ মুসলমান কাবাঘর তওয়াফ করতে মক্কায় গমন করেন। পবিত্র কোরআন ও হাদিসের ব্যাখ্যায় পৃথিবীর কেন্দ্রস্থলে মক্কা নগর অবস্থান হওয়ায় বাইতুল্লাহ বা কাবাঘর মক্কাতে স্থাপন করা হয়। আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা প্রথম দুনিয়ায় কাবাঘর নির্মাণ করে এর ইবাদত করেন। কাবা ঘরটি আল্লাহর আরশের মুআল্লার ছায়াতলে সোজাসুজি সপ্তম আসমানে অবস্থিত মসজিদুল বাইতুল মামুরের আকৃতি অনুসারে ভিত্তিপ্রস্তর করা হয়। আল্লাহ তাআলা কাবা গৃহকে মানব জাতির ইবাদতের কেন্দ্রস্থল রূপে নির্দিষ্ট করেন। মুসলিম মানব জাতির ইবাদতের কেন্দ্রস্থল কাবা শরীফ পৃথিবীর ঠিক কেন্দ্রেই অবস্থিত। কিন্তু বর্তমান সময়ে জ্ঞান বিজ্ঞানের প্রসারের ফলে অনেকেই এই বিষয়টি উড়িয়ে দিতে চান। কাবা শরীফের অবস্থান নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও সবাই এই সিদ্ধান্তে মোটামুটি একমত যে কাবা শরীফ পৃথিবীর ঠিক কেন্দ্রেই অবস্থিত। পবিত্র কাবা শরীফের অবস্থান ও সৃষ্টিকাল নিয়ে ইসলামের ব্যাখ্যা। বেহেশত থেকে দুনিয়ায় পাঠানোর পর আদি মানব মানবী হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম ইবাদতের জন্য একটি মসজিদ প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে কাবা গৃহকে ইবাদতের জন্য কেন্দ্র হিসেবে নির্ধারণ করে দেন। অতঃপর হযরত নূহ আলাইহিসসালাম এর যুগে মহাপ্লাবনে কাবা শরীফ ধসে যায়। পরে আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে কাবা ঘরের পুনর্নির্মাণ সম্পন্ন করেন। আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফকে নির্মাণ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবনের অমর কীর্তি ও অন্যতম অবদান। বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তি পবিত্র কাবা ঘর পুনর্নির্মাণের সৌভাগ্য অর্জন করলেও একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নির্মাণের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে অংশ বানিয়ে কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মার জন্য সংরক্ষিত করেছেন। পবিত্র কোরআন কারীমে এই কথাটি খুবই চিত্তাকর্ষক ভঙ্গিতে উপস্থাপন করা হয়েছে। ইরশাদ হয়েছে, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তিপ্রস্তর করেছিল, তারা দোয়া করেছিল, হে পরওয়ারদিগার, আমাদের এই আমলটুকু কবুল করো, নিশ্চয় তুমি শ্রবণকারী সর্বজ্ঞ। ওহে ওপরওয়ালা, ওহে পরওয়ারদিগার, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকে একটি অনুগত জাতি সৃষ্টি করো। আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী দয়ালু। হে আমাদের প্রভু, এ ঘরের পড়শিদের মধ্যে যেন একজন রাসূল পাঠাও যিনি তাদের কাছে তোমার আয়াতগুলো পাঠ করবেন, তাদের কিতাব ও হেকমত শিক্ষা দেবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি পরাক্রমশালী মহাপ্রজ্ঞ। সূরা বাকারা আয়াত একশো সাতাশ থেকে একশো উনত্রিশ। কাবা গৃহের নির্মাণে কোনো সাধারণ ঘটনা নয়। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে মর্যাদাপূর্ণ বিষয় আর কিছুই হতে পারে না। কাবা নির্মাণের সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন সেগুলোর তথ্যের সঙ্গে উল্লেখ করা হয়েছে। দুনিয়ায় মানুষের স্বভাব হলো সমাজ বা ধর্মীয় কাজে সামান্য অবদান রেখে মানুষের সামনে বরাবরই উল্লেখ করে এবং আত্মপ্রশংসায় ডুবে যায়। অথচ সরাসরি আল্লাহ তাআলার ঘর নির্মাণ করেছেন, তবুও তার মনে এক বিন্দু অহংকার ছিল, বিনয়পূর্ণ মিনতি। এজন্য মসজিদ নির্মাণের সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের মূল লক্ষ্য সাধনে দোয়া করেছেন, যে অমূল্য দোয়া শুধু নিজের জন্যই নয় বরং অনাগত বংশধরের জন্য করেছেন। ইসলামের ইতিহাসে ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দের নবম হিজরিতে হজের বিধান ফরজ হয়। পরের বছর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ আদায় করেন। তিনি যেখানে যে সময় যে তারিখে যে নিয়মে যেসব আহকাম আরকান পালন করেন, প্রতি বছর আট থেকে তেরোই জিলহজ মক্কা মুকাররমায় এবং আশেপাশের এলাকা জুড়ে নির্দিষ্ট নিয়মে সেই পবিত্র হজ পালিত হয়ে আসছে।